হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজকে যাচ্ছি আমার প্রিয় শহর আমতলীতে। মাঝখানে এই যে আমাদের পথে এই আমাদের ঐতিহ্যবাহী হাটখোলা হলদিয়া বাজার, এইখানে আমরা সবসময় আড্ডা দিয়ে থাকি বন্ধুদের সাথে। পাশেই প্রাইমারি স্কুল দেখছেন, ওইটা আমার কেটেছে পাঁচটি বছর, ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত। এই যে আমাদের বাজার, এই যে এখন এই এই যে বাজারে গোল চক্কর, এখন সামনে যেমন সামনে এসে আমাদের ঐতিহ্যবাহী ব্রিজ, এই ব্রিজের উপর বইয়া বন্ধুরা মিলে আড্ডা দিতাম সর্বদা সব সময়, যেটা এখন আর দিতে পারি না। সামনে দেখি নানাই খাড়াইয়া রইছে। এই যে উঠতে গেলাম ব্রিজে, এই যে আমাদের ঐতিহ্যবাহী ব্রিজ, এই ব্রিজের বয়স ব্যাপক হয়েছে। আমি যে কাল ক্লাস ওয়ানে পড়ি, এই কালে এই ব্রিজটা বানানো হইতে আছে। তো আজকে যাইতেছি যেহেতু আমার প্রিয় শহর আমতলীতে। সো দেখেন আমার গ্রাম, এই ব্রিজের নিচে যে খালটা দেখতেছেন, এই খালটা কচুরি ভরা এরকম থাকে। ছোটকালে এই কচুরি ভরা, ওই একটা বান আছে, বানটা বাদ দেওয়া, এই কারণে কচুরি ভরা থাকে বা কচুরি যায় না, অনেক সুন্দর লাগে। এই যে ব্রিজের উপরে দেখতে পাইতেছেন একটা ট্রাক, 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 এটা মগো বাসায় কই হামজা। এইখানে মোরেও দেখাইলাম, মোরে একটু দেখেন না, অবশ্য না দেখলেও চলবে। এই যে বন্ধু দেখা হয়ে গেছে, বন্ধুরে পাই গেছি। এটা আবার মোর বেস্ট ফ্রেন্ড। ও কইল বন্ধু চলে যাই, দুই বন্ধু যাই যেখানে যাই দুই বন্ধু, বন্ধু আবার চাল লইছে কোটাইবে, গুড়ি করবে, পিঠে বানাইবে, তো আত্মীয় আইবে এর লিগে। কইল তাই একসাথে চলে যাই, মোরা দুই বন্ধু যাইতেছি অটোতে চড়িয়া। মগো বিলাসবহুল গাড়ি হইছে অটো, অটোতে চড়িয়ে চলে যাইতেছি। এই ওদিকে মোর এক্সের বাড়ি আছে, যাই হোক ওদিকে নজর না দেন, এই সোজা পথ দেখেন কত সুন্দর ওয়েদার। চলে যাইতেছি মগো ঐতিহ্যবাহী শহরে। এই যে শহরে আইয়ে পড়ছি ফাইনালি, ফাইনালি মোরা মগো শহরে আইয়ে পড়ছি। গাড়ির স্ট্যান্ডে আর নামে যাম। এই বন্ধু হে চাউলের গুড়ি হাঁটতে আছে, কইল তাই বন্ধু তোর গুড়িটা আগে কোটাইয়ে লই। এই গুড়ি গান কোটাইয়ে দিয়ে যাম। এই যে ঐতিহ্যবাহী কল, এই কলে গুড়ি কোটানো হয়, কত সুন্দর এই চলতে আছে। ও আবার চাই রয়েছে, কয় কি রে কি হরে মগো আবার ভিডিও হরেনি। তাই বেটা হয় ভিডিও হরি তোকে ভাইরাল করে দিম। হ্যাঁ ঠিক আছে ভাই, আপনার চাউলের গুঁড়ি রাখতে যান, আমরা বাঙ্গাই থমু অনেক। কইতে ল বন্ধু চলে যাই। যাই হোক মোরা মগো শহরে আই পড়লাম। এই যে মগো শহরে গাড়ি ঘোড়া চলতে আছে, আমরা দুই বন্ধু যাইতেছেন, কমে যাইতেছি নিজেও জানি না, তবে যাইতেছি। আর মগো সামনে একটা চমক আছে, মোরা যে কলেজে কাটাইছি দীর্ঘ দুইটা বছর, এই কলেজ প্রিয় ক্যাম্পাস, ক্যাম্পাসের দিকে যাইতেছি। ফাইনালি মোরা হাঁটতে আছি, কত সুন্দর ওয়েদার, দুই পাশে হাট, মানে দুই পাশে হাট বলে দুই পাশে দোকান, সুন্দর। আমরা হাঁটতে আছি, হেঁটেই যাচ্ছি, হেঁটেই যাচ্ছি, হেঁটেই যাচ্ছি, তো হেঁটেই যাচ্ছি, হেঁটে যাচ্ছি মানে তো হেঁটেই যাচ্ছি।
চলে আসলাম অবশেষে কলেজের কাছাকাছি। এই যে আমাদের কলেজের গেট, আমতলী সরকারি কলেজ, আমতলী বরগুনা। এখন প্রবেশ করব গেট দিয়ে কলেজের ভেতরে। এই যে আমাদের প্রিয় কলেজ ক্যাম্পাস, হাজারো স্মৃতি জুড়ে জুড়ে আছে এই কলেজে আমাদের। কত সুন্দর আমাদের কলেজের ভিতরের দিকটা। মানে অনেকদিন পর আসলাম, জাস্ট অসাধারণ লাগতেছিল। বৃষ্টি পড়তেছিল হালকা।
প্রিয় কলেজ ক্যাম্পাস, কত আনন্দ, কত স্মৃতি, কত সুন্দর। ওই যে শহীদ মিনার। সব কলেজ থেকে সোজা চলে আসলাম একটা বন্ধুর কাছে। বন্ধুর সাথে কথাবার্তা হলো, অনেকদিন পর দেখা। বন্ধু আবার ক্যামেরা দেখে শরম পাইছে, তার মহেশ পর্দা দিছে, হ্যাঁ আবার পর্দা দিয়ে আটকায়। এই হালায় আর এক মেয়ের দিকে চাই রইছে। এই তিন বন্ধু মিললে একটু ফ্রেমে বন্দি হইলাম, ওই হালায় আবার জিবরিও বাইর করে। একটু মজা আনন্দ করলাম আর কি। হঠাৎ ওর লাগে যাইয়া তিন বন্ধু চাটা খাইয়া, চার ভিডিও আর দিলাম না, চাটা খাইয়া সোজা চলে গেলাম মগো ঐতিহ্যবাহী মাছের হাটে। এই যে এইখানে মগো মাছের বাজার, মাছের বাজারে একসের বিরাট বিরাট মাছ পাওয়া যায়। সো সাথে থাকেন, দেখতেই থাকেন। এই যে মোরা এখন প্রবেশ করবো মাছের বাজারের মধ্যে। এই এক ভাই দেখতেই কয়, ভাই এটা লই যান, এটা ভালো দাম, মানে মাছ ভালো আছে, দাম কম আছে। কই না ভাই মোরা মাছ নিমু না। এখানে এক বন্ধু আর মাছ বিক্রি করে যাই দিয়ে খুঁজলাম বন্ধুরে, বন্ধুরে পাইলাম না। এদিকে আসলে মাছ নাই। এবার কই না যে আমাকে ধোকা দিয়েছেন, মাছ আসলে দেয়া দেখাইতেছে পিছনে আছে ওইটা। এই যে দেখেন মাছ, কত বড় বড় মাছ, মানুষে কিনতে এসে আমাকে ভাই কোনটা লাগবে, আমি কই দূর ভাই মাছ কিনতে এনে দেখতে এসে আর কইলে তো পিটাইবেন। কই ভাই নিমু না, পরে নিমু, অনেক আইতে এসে দেখতে লাগে। এই যে চিংড়ি মাছ বড় বড়, এই যে ইলিশ চিংড়ি, ইলিশ চিংড়ি, এইটা কি মাছ চিনি না, এটা লম্বা অনেক বড়। এই এই হালা সামনে কোন শট। এই যে দেখেন কত বড় একটা মাছ, এই মাছটার নাম কি আমি জানি না, আপনারা জানিয়ে থাকলে কমেন্টে বললে দিয়েন, বুঝছেন। এই যে ঘুরলাম কিছুক্ষণ মাছের বাজার, কিন্তু মাছ কিনলাম না একটা আরো। আর কি মনে হচ্ছে আল্লাহ জানে, ছেঁচড়া ছেঁচড়া মনে হচ্ছে, তবুও আমরা ছেঁচড়া না, মোরা এমনি ঢুকছি। এই যে কত বড় বড় চিংড়ি মাছ, ফলা চিংড়ি, গলদা চিংড়ি, আ তেলাপিয়া, রুই, কাতল, এ পাঙ্গাস, এ শিং মাছ, চিংড়ি মাছ, আ সব মাছ আছে। যত যাবতীয় মাছ দরকার আইয়ে বলেন মগো বাজারে। আ কইতে পারেন আমার দেশের বাজারে আছে, এখানে আপনার দেশে বাজার থাকলেও মগো বাজার আছে বিবি বাজার, এখানে আইয়ে পড়তে পারেন, এখানে সব মাছ পাইবেন। সো এখন আমরা চলে যাবো মাছ বাজার দিয়ে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে সাবস্ক্রাইব।